একবার গৌতম বুদ্ধ তার কয়েকজন অনুসারীদের নিয়ে ভ্রমণ করছিলেন। পথে একটি নদী পড়লে বুদ্ধ তার শিষ্যদের একজনকে বললেন, আমি তৃষ্ণার্ত, আমার জন্য নদী থেকে কিছুটা পানি নিয়ে আসো। শিষ্য নদীতে গিয়ে পৌঁছানো মাত্র একটি গরুর গাড়ি নদী অতিক্রম করতে শুরু করল। ফলে পানিতে ঘূর্ণির সৃষ্টি হলো এবং তা কর্দমাক্ত হয়ে যায়। শিষ্য ভাবল, এই পানি আমি বুদ্ধকে কি করে পান করাতে পারি? তাই তিনি ফিরে আসলেন এবং বুদ্ধকে বললেন, সেখানে পানি খুব ময়লা, এটা পান করার উপযুক্ত না। প্রায় আধ ঘন্টা পর বুদ্ধ আবার একই শিষ্যকে যেতে বললেন নদীর দিকে। শিষ্য গিয়ে দেখলেন যে কাদা এখনো জমে গেছে। তিনি ফিরে আসেন এবং একই কথা বুদ্ধকে জানান। কিছুক্ষণ পরে আবার বুদ্ধ শিষ্যকে পানি আনতে যেতে বলেন। এই সময় শিষ্য দেখল কাদা স্থির হয়ে গেছে এবং জল পরিষ্কারও হয়ে গিয়েছে। অতঃপর তিনি একটি পাত্রে কিছুটা পানি সংগ্রহ করে বুদ্ধের জন্য নিয়ে এলেন। বুদ্ধ পানির দিকে তাকিয়ে শিষ্যকে বললেন, দেখো, এই জল পরিষ্কার করার জন্য তুমি কি করেছ? কিছুই না, কেবল অপেক্ষা করা ছাড়া। আর কাদাগুলো নিচ থেকে স্থির হয়ে নিচে জায়গা মতো ফিরে গেছে এবং তোমার আঁচলায় পরিষ্কার জল এসে গেছে। তোমার মনও ঠিক তেমন, যখন এটি অস্থির, অশান্ত, বিক্ষুব্ধ হবে তখন শুধু মনকে একটু সময় দেবে, এটা নিজে থেকেই স্থির হয়ে যাবে। আর এই অশান্ত মনকে শান্ত করার কোনো প্রচেষ্টা বা জবরদস্তিরই প্রয়োজন নেই। এটি স্থির হবেই হবে, কোনো প্রচেষ্টা ছাড়াই, কিন্তু তোমাকে শান্ত থাকতে হবে বা ধৈর্য ধারণ করতে হবে। তেমন তোমার প্রিয় মানুষ বা প্রিয় বস্তু হারিয়ে গেলে ভেঙে না পড়ে স্থির থাকা খুব কষ্টসাধ্য মনে হলেও স্থির থাকতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। প্রেমে পড়া তোমার নিয়ন্ত্রণে নাও থাকতে পারে, কিন্তু সেই প্রেম আঁকড়ে থাকা অবশ্যই নিশ্চিতভাবেই একটি পছন্দ মাত্র। সময় সব কিছুর নিরাময় করে থাকে, তাই যা তোমার কাছে এসেছে তা ইতিবাচকভাবে দেখো এবং মন শান্ত করতে হলেও বিশ্বাস করো যে সব কিছুই বিশ্বাস করো যে সব কিছুর জন্যই একটি উচ্চতর কারণ রয়েছে।
এখানে বলে রাখা ভালো, যে কথাগুলো আমি আপনাদেরকে বললাম গৌতম বুদ্ধের শিক্ষা, যে তিনি একটি উদাহরণ দিয়েছেন এখানে, যে এখানে গরুর গাড়ি নদীর উপর দিয়ে যাওয়ার অর্থ হচ্ছে যে মানুষের জীবনে দৈবক্রমে বা অযাচিতভাবে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মধ্য দিয়ে কখনো তা অসহনীয় পর্যায়ে চলে যায় এবং মানুষ হতাশ হয়ে পড়ে, তারা কোনো আশার আলো দেখতে পান না। কিন্তু গৌতম বুদ্ধের শিক্ষা হচ্ছে জীবনে যাই ঘটুক না কেন হতাশ না হয়ে বরং ধৈর্য ধারণ করা উচিত, অপেক্ষা করা উচিত। কারণ একটা সময়ের পরে যেই কারণে অস্থিরতার সৃষ্টি বা অনিশ্চয়তার সৃষ্টি বা কষ্টের কারণ বা সাময়িক ব্যথা বেদনার কারণ, যদি মানুষ ধৈর্য ধারণ করে তবে সে তা অতিক্রম করতে সক্ষম হবে, কারণ একটি সময়ের পরে সব কিছুই শান্ত হয়ে যায় এবং পূর্ব অবস্থায় ফিরে আসে। শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন এবং সবাই ভালো থাকবেন এবং অন্যকে ভালো থাকতে সাহায্য করবেন। টাটা।